ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি ভালোবাসি, ভালোবাসি হ্যাঁ।
হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। নিয়ে চলে এসেছি নতুন একটি ভ্লগ ভিডিও নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একটু স্কিপ করবে না গাইস। দেখো এরা সব কাজ থেকে এখন আসলো, এখন বাজছে 5টা। এখন সব কাজ থেকে সব রুমে যাচ্ছে। আমি যাচ্ছি চেরাপলম বাজারে। চেরাপলমের ভিউজটা তোমাদের ঘরে একটু সামনে গিয়ে দেখিয়ে দেবো। যাই, সামনে যাওয়ার পর তোমাদের এটা দেখো যে চেরাপলম বাজার, এখানে আমাদের বাজার। মার্কেটিং করি, এখান থেকেই মার্কেটিং করে নিয়ে আমরা সবাই। সামনে ওটা রবি হোটেল দেখা যাচ্ছে, আমরা হোটেলের ভেতরে ঢুকবো, ভিউটা দেখাবো। তার আগে তোমাদের ঘরে দেখিয়ে দিই। এখানে সব লোকজন বসে আড্ডা দেয়, কাজ খোঁজে, এখানে বসে থেকে সব কাজ দেখে। চলো, পানি পড়ছে খুব। এখন আমরা চলে যাব রবি হোটেলের ভেতরে, চাটা খাবো। এই পানির সময় চা খাওয়ার মজাই আলাদা। চলো, আমি আছি, আকাশ ভাই আছে, আমরা দুজন আছি। আর এরা আমাকে কাজে যাওয়ার জন্য বলছে, তাই ওদের সাথে তাই কথা বলছি। তো আমরা চা অর্ডার করে দিয়েছি, চা আর হচ্ছে কেশরি। গাইস, এটা যেটা দেখতে পাচ্ছ প্লেটের মধ্যে রাখা আছে, এটা হচ্ছে কেশরি। আমার একটা, আকাশের একটা। চাটা এখনই চলে আসবে। এটা হচ্ছে চা, কেউ ভেবো না যে এটা দুধ। এটা এখানে বলে লাইট চা, এখানে এটাকে বলে লাইট চা। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বেরিয়ে পড়েছি বাজারে। বাজার করব, এখন যাব মাছ কিনতে, মাছ বাজারে মাছ কিনতে যাব। আমি আছি, আকাশ আছে, পেছনে রাহুল আছে, এটাকে রাহুল। চলে এসেছি মাছ বাজারে। দেখো কত বড় বড় মাছ আছে এখানে। আমরা কোন মাছটা নেবো? আমরা নেবো চিংড়ি মাছ। তো এখানে আজকে এসছে চিংড়ি মাছ, অনেক বড় বড় চিংড়ি মাছগুলো। দেখো, ওই দেখো প্লেটে রাখা আছে চিংড়ি মাছগুলো, অনেক বড় বড়। তা চিংড়ি মাছটা আমরা এখন নিয়ে নেবো।
ভালো হবে।
নেওয়া কমপ্লিট।
ঝাল আকাশি লঙ্কা, নাম হচ্ছে আকাশি লঙ্কা।
এখন এসছি আমরা মুদিখানার দোকানে। এটা হচ্ছে মাইঙ্গার দোকান। দোকানওয়ালার নাম হচ্ছে মাইঙ্গা। বাংলায় সব কিছু বোঝে, যেটাই চাবো আমরা বাংলায় সেটাই দিয়ে দেয়।
Hello hello.
ওর কথা একটু শোনো তোমরা।
ബിബി എന്താണ് ബിബി? ബിബി ഞാൻ ചോദിച്ചിട്ടേ ബിബി എന്നാ കല്യാണം സതി സതി എന്നാ സതി
না। না।
ആ അതെ അതെ, മതിടാ, നല്ലതാണ്.
মামু বেঙ্গালি করছি পারি বেঙ্গালে।
মামু পেঁয়াজু পেঁয়াজু উলি പിന്നെ গোসতে কোদরে চোদে চোদে কি ভালো কি?
মামু আরে আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, ভালো ভালো ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি।
আমি ভালো ভালোবাসি। হ্যাঁ।
তো গাইস, আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগলে পরে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।